দেশ জুড়ে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন। আজকে লালবাজারের তরফ থেকে প্রখ্যাত চিকিৎসক ডক্টর কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে তলব করা হয়েছে। তার বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়েছেন সর্বক্ষেত্রের চিকিৎসকেরা। আমরা যাদবপুর থানার মোড় থেকে এই মিছিল চলেছে। জুনিয়র ডাক্তার চিকিৎসকদের এই প্রতিবাদ। ম্যাডাম, আজকে সারা দেশ জুড়ে আওয়াজ উঠেছে এই নির্মম নির্যাতনের বিরুদ্ধে, চিকিৎসকেরাও মাঠে নামলেন। আচ্ছা, একটা কথা বলবো, এই যে ডক্টর কুণাল সরকার এবং সুবর্ণ গোস্বামীকে লালবাজারের তলব, তার মানে কি ডাক্তারবাবুদেরও কথা বলতে দেবে না?
শুনুন, এই বিষয়ে তো আমরা এখানে বলতে ঠিক পারবো না, কারণ কি আমাদের পুরো র্যালিটাই জাস্টিসের জন্য হচ্ছে। ওনারা অবভিয়াসলি ওনাদেরও জাস্টিসের জন্য বলার আমার তো মনে হয় রাইট আছে, সবারই রাইট আছে। বাকি আর এই বিষয়ে খুব একটা কমেন্ট আমরা করব না এখানে। আমরা আমাদের প্রোগ্রামটা নিয়ে বলতে পারি, যেটা আমরা কেপিসি থেকে স্টার্ট করেছি আজকে, রাখি বন্ধনের জন্য, ইউনিটি দেখানোর জন্য আমরা সাধারণ মানুষকেও রাখি বাঁধছি। একটাই দাবি, বিচার চাই আমাদের, জাস্টিস চাই, আর সেখানে প্রত্যেকের সঙ্গ চাই আমাদের।
আচ্ছা, না, justice for RG Kar, justice for Kamduni হবে না, জাস্টিস ফর মধ্যমগ্রাম হবে না, জাস্টিস ফর বর্ধমান হবে না, একের জাস্টিস ফর পার্ক স্ট্রিট হবে না।
জাস্টিস তো সবের জন্যই হওয়া দরকার যেটা মনে হয়, কিন্তু যেটা এখন কারেন্ট আমাদের এরকম একটা ভয়ঙ্কর জিনিস মেডিকোর সমাজে ঘটে গেছে, সেইটার জন্য আমরা উঠে পড়ে প্রতিবাদ শুরু করেছি। এখন ধীরে ধীরে নন মেডিকোরাও জয়েন করেছে। ডেফিনেটলি অন্যায় হলে আওয়াজ তো তুলতেই হবে, এটাই আমরা সবার কাছ থেকে আশা করছি।
এই যে কিছুদিন আগে দেখলাম যাদবপুর থেকে শুরু হলো রাত দখল মেয়েরা করছে, তো আমরা সেদিন যে প্রতিবাদটা দেখলাম সেটা 2020 হলো না, মানে আপনাদের সেই দৃঢ় প্রত্যয়ে ডাক্তারবাবুরাও এসে মিশে গেলেন।
একদম, আমরা সেই দিন সারা কলকাতার মানুষ রাস্তায় উঠে দাঁড়িয়েছিলেন, সারা কলকাতার মানুষই রাত দখল করেছিলেন, আর আমাদের এই আরজিকরের বিচার চাওয়ার জন্যই। সুতরাং সেইখানেই আমাদের প্রতিবাদ আরও স্ট্রং হয়ে দাঁড়িয়েছে, আর এই প্রতিবাদ চলবে যতদিন না আমরা বিচার পাচ্ছি, দোষীদের শাস্তি চাই।
এমনকি কালকেও কিন্তু দেখলাম খেলার মাঠ, ইস্টবেঙ্গল মোহনবাগান মানে হচ্ছে একটা চরম উত্তেজনা, সেখানে বাঙাল ঘটি মিলে গিয়ে এই নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ আপনাদেরকে একটা আলাদা উৎসাহ দিল, উদ্দীপনা দিল।
ডেফিনেটলি এইটা আমাদের অনেক বেশি উৎসাহ দিচ্ছে। আর এটা একটা এমনই বিষয় যেটা দল নির্বিশেষে মানুষের বয়স, এজ, সেক্স সমস্ত কিছু নির্বিশেষে প্রত্যেক মানুষই এটার প্রতিবাদ করছেন।
চিকিৎসকদের মধ্যে যে স্লোগান উঠছে, তারা স্লোগান বদল করলেন, নো সেফটি নো ডিউটি। আন্দোলন প্রবল থেকে প্রবলতর হচ্ছে এবং দেখছি এখানে রাখি বন্ধন করা হচ্ছে সংহতি অন্যায়ের বিরুদ্ধে, সংহতি নির্যাতনের বিরুদ্ধে, সংহতি গণতন্ত্রকে ধরে রাখার পক্ষে। এখানে স্লোগান উঠছে no safety no duty. Safety কার? ডাক্তারবাবুর, মানুষের, সমাজের, কার সেফটির কথা বলছেন আপনারা?
প্রাথমিকভাবে আমাদের যে ঘটনা হয়েছে সেই ঘটনার পর প্রথমত আমরা চাই হাসপাতালে সেফটি সবার জন্য, যারা কাজ করছে, ডাক্তার, নার্স, সিস্টার, অন্যান্য স্টাফরাও যারা আছেন, ডায়েটিশিয়ান আছেন, যারা জীবনে, ইয়েস, তাদের জন্যই আমরা সেফটি চাই।
মানে যারা জীবন বাঁচাতে জীবন দিচ্ছে,
এবং সোসাইটির সেফটি সবসময় আগে আসে। সোসাইটি যদি সেফটি হয় তাহলে সবাই এমনিতেই সেফ থাকবে। তো আমরা সোসাইটির সেফটিও চাই, আমরা ডাক্তারদের সেফটি, সিস্টারদের সেফটি, নার্সিং বা যারা ফিজিশিয়ান অ্যাসিস্ট্যান্টস আছেন, ফিজিওথেরাপি আছেন, ডায়েটিশিয়ান আছেন, সবার সেফটি আমরা চাই।
তার মানে আজকে এই যে সমাজের প্রয়োজনে যাদের স্টেথোস্কোপ নিয়ে হাসপাতালে থাকার কথা, তারা রাস্তায় নামছে, আপনাদের একটা অন্যক্রম অনুভূতি আসছে না যে শুধুমাত্র মানুষকে বাঁচানো না, সমাজকে নির্মমতাকে বাঁচানোর জন্য আপনি হাঁটছেন, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে তো আপনাদের নাকি?
হ্যাঁ, এই অনুভূতি খুবই অদ্ভুত এবং আমরা সত্যিই চাই যে সবাই সেফ থাকুক, কিন্তু এরপরে যেন কখনো আমাদের এরকমভাবে না নামতে হয়, তাই জন্য আমরা চাই যে সবাই মিলেমিশে আমাদের যে রুলস অ্যান্ড রেগুলেশনস আছে সেগুলো অ্যাপ্লাই করা, সবার সেফটি মেনটেন করা। Working safety is the first thing. একজন ডাক্তার যখন কাজ করতে যাচ্ছে, ওয়ার্কিং সেফটি হচ্ছে তার জন্য প্রাথমিক জিনিস। আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, আমাদের সেকেন্ড হোম হচ্ছে হসপিটাল। কারো কারোর জন্য তো ওটা ফার্স্ট হোম হয়ে যায়, because ওখানেই থাকতে হয়, পরপর দিনের পর দিন ডিউটি করছে। তাদের জন্য যদি সেফটি না হয়, 36 ঘন্টা, কখনো 48 ঘন্টাও ডিউটি করতে হতে পারে কাউকে কাউকে, কিন্তু আমরা যদি সেফ থাকি তাহলে ডিউটি করতে কোনো প্রবলেম হয় না, কারো কিছু মনে হয় না।
মানে আপনারা 36 ঘন্টাও ডিউটি হচ্ছে, 24 ঘন্টা। আচ্ছা আচ্ছা স্যার, এটা ডিউটি না সেবা করছেন তো আপনারা?
আমরা সেবাই করছি, আমরা এই প্রফেশনে আমরা এসেছি মানুষের সেবা করার জন্য। This is a noble profession and আমরা এই প্রফেশনে এসেছি সেবা করার জন্য। কিন্তু সেবা করতে গিয়ে যদি নিজের জীবন বিপন্ন হয়ে যায়, সেই দায়িত্বটা তো নিতে হবে, আমাদের জীবনের দায়িত্ব নিতে হবে। এমন রুল বানাতে হবে যেন আমাদের ওপর আর এরকম কখনো না হয়।
রাখি হাতে, রাখিতে লেখা তিলোত্তমা, এবং এখানে বলা হচ্ছে রাখির অঙ্গীকার চাই ন্যায় বিচার। পুরাণে একরকম রাখি, দ্রৌপদীর সম্ভ্রম বাঁচাতে কৃষ্ণ করেছিলেন, পরবর্তী ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার দেশের সম্প্রতি অখণ্ডতার স্বার্থে রাখি বন্ধন করেছিলেন। আর আপনাদের রাখি বন্ধন উৎসব আসলে কি অন্যরকম বার্তা দিতে চাইলেন আজকে অন্যরকম ভাবে?
দেখুন, আরজিকরের কাণ্ড আমরা সবাই জানি। এই তিলোত্তমা লেখা রাখি, যাকে তিলোত্তমা বলে অনেকে আখ্যা দিচ্ছেন, আমাদের একটাই দাবি, তিলোত্তমা যারা ধর্ষণ করেছে ধর্ষকদের শাস্তি হোক। আমরা এই দাবিতে লড়ছি, আমরা জাস্টিস চাই। সেটা রাখির মাধ্যমে হতে পারে, রাস্তায় লড়ার মাধ্যমে হতে পারে।
মানে
আমাদের একটাই দাবি, তিলোত্তমার।
এই জাস্টিসের লড়াইতে ডাক্তারবাবুরা, সাধারণ মানুষ, দর্শক সবাই মিলেমিশে একাকার হয়ে গেল নাকি? কালকে খেলার মাঠেও দেখেছি একই অঙ্গীকার।
খেলার মাঠ থেকে শুরু করে সমস্ত জায়গায় সর্বত্র মানুষ একত্রিত হয়েছেন জাস্টিসের জন্য। আমরা সেই জাস্টিস এখনো পারছি না। আমাদের একটাই দাবি, শাস্তি চাই, we want justice. আমরা দেখেছি বরাবর আমাদেরকে মারা হচ্ছে, পুলিশ দিয়ে মারা হচ্ছে, সাধারণ মানুষদেরকে মারা হচ্ছে। জাস্টিস না দিয়ে পুলিশ মন্ত্রী যারা বসে আছেন, পুলিশ যারা প্রশাসন রয়েছেন, তারা জাস্টিস না দিয়ে শুধু সাধারণ মানুষকে মারছেন, সাধারণ মানুষের উপর হামলা করছেন। সেসব না করে ওনারা একটু সাধারণ মানুষের নাম মেরে আসলে জাস্টিস দিন। যারা ধর্ষণ করেছে সেই ধর্ষকদের শাস্তি দিক, ফাঁসি দিক, আমাদের এই দাবি।
মানুষ থেকে চিকিৎসকরা আজকে মাঠে নেমেছে আরজি করের নারকীয় ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে। দেশে এরকম প্রতিবাদ স্বাধীনতা উত্তরকালে হয়তো কেউ দেখেনি। গতকাল দেখা গেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গল মোহনবাগান মহাবাগান খেলার উত্তেজনাকে সরিয়ে দিয়ে তারা সমাজে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে নেমেছে। আজকে যখন ডক্টর কুণাল সরকার, ডক্টর সুবর্ণ গোস্বামীকে লালবাজারে তলব করা হয়েছে, অথচ সেই দিন প্রতিবাদের দিন 14ই আগস্ট রাত্রে যখন ভাঙা হলো আরজিকর নির্মমভাবে, তখন পুলিশ নিশ্চুপ সেখান থেকে সরে গেল ভয়ে। অথচ ডাক্তার বাবুদের হেনস্থা করা হচ্ছে। করোনার সময় যে মানুষগুলো জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে আমাদের ভরসা দিচ্ছিল, সাধারণ মানুষকে ভরসা দিচ্ছিল, আজকে তাদের কণ্ঠস্বরও দমন করার একটা উদগ্র ইচ্ছা দেখা যাচ্ছে শাসকের মধ্যে। এ কথাই এ মিছিল থেকে উঠে আসছে। আচ্ছা, করোনার সময় স্যার আপনাকে বলবো, করোনার সময় এই আপনারাই তো জীবন আর মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে বলেছিলেন মৃত্যু দূর হাঁটো। সেই ডাক্তারবাবুরা তো ভগবানের তুল্য, ঈশ্বরের তুল্য, তাদের কণ্ঠ আজকে রোধের চেষ্টা হচ্ছে, সেজন্যই আপনাদের পথে নামা।
না, কিছু বলার নেই। মানুষ জীবন দিই আমরা। আমি করোনার সময় পিপি কিট পরে 6 ঘন্টা কেপিসি যে পুরোটা আমি চালাতাম, আমি আর আরেকজন।
মানুষ বাঁচানো, এটা এরা ব্রেন কি দিয়ে তৈরি আমি জানি না, আর কি পেডিগ্রি কিভাবে মানুষ হয়েছে জানি না, কিছু বলার নেই।
আচ্ছা স্যার,
তারপরেও কিছু হচ্ছে না।
সেদিন রাত্রে যারা ভাঙচুর করলো তাদেরকে ধরতে পুলিশ এখনো গড়িমসি করছে। হ্যাঁ, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া যায় না, অথচ প্রথিতযশা চিকিৎসক ডক্টর কুণাল সরকার সুবর্ণা গোস্বামীকে লালবাজারে ডেকে পাঠাচ্ছে। আপনাদের প্রতিক্রিয়া কি? এই তো এই ঢেউ, এটা কি একদিনের জন্য নাকি চলতে থাকবে যতদিন পর্যন্ত না জাস্টিস আসে?
দেখুন, যারা যারা বলছে তাদেরকেই ডাকছে। আমরা যে কোনো দিন মরে যেতে পারি। আগে রাজ করেছে মোগল, তারপরে ব্রিটিশ, এখন যারা রাজ করছে করছে, সে কিছু বলার নেই।
তার মানে আপনারা মানুষের জীবন দিচ্ছেন, সেই আপনারা এই কথা বলছেন মরে যেতে পারি, তাহলে সমাজ তো প্রচণ্ড অসহায়তার মুখে দাঁড়িয়ে।
আর আমাদেরকে যে কোনো সময়, সেটা কি কেউ জানে না? সেটা কি বলতে হবে? সেটা কি বলার অপেক্ষায়? আজকে আমার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে কোথাও বেরোলে ফোন করছি, ভাই ঠিক আছিস তো? আর কিছু বলার নেই।
তাহলে এই যে আন্দোলনটা শুধুমাত্র we want justice, মানে not only for RG Kar, এর সঙ্গে কামধেনু মিশে যাচ্ছে, এর সঙ্গে কি বলবো পার্ক স্ট্রিট মিশে যাচ্ছে, Madhyamgram.
This is justice for humanity, আর কিচ্ছু না।
মানবতার জন্য বিচার চাই বলছেন ডাক্তারবাবুরা। ভয়ানকভাবে আক্রান্ত মানবতা, সেজন্য তারা পথে নেমেছে, তাদের পথে নামতে হয়। স্টেথোস্কোপ কাঁধে যারা রুগীর পাশে দাঁড়ায়, ভরসা দেয়, জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে যারা জীবনের কথা বলে, করোনা অতিমারির সময়ে যারা জীবনের ঝুঁকি নিয়ে মানুষের প্রাণ বাঁচিয়েছেন, সেই ডাক্তারবাবুরা আজকে পথে নেমেছেন। We want justice, এই উইয়ের সাথে মিশে গেছে শুধু ডাক্তারবাবু না, সমাজের প্রতিটা ক্ষেত্রের মানুষ। ক্যামেরায় বিশালের সাথে Shankar Saha, DB news, Kolkata.